আমরা কথা বলছি পাঁচ বছর মেয়াদী Bangladesh Sanchayapatra নিয়ে। এটির নামকরণ থেকে বোঝা যায় এটির মেয়াদ পাঁচ বছর। উনিশশো সাতাত্তর সালে এটি প্রবর্তিত হয়। এটির মূল্যমান দশ টাকা, পঞ্চাশ টাকা, একশত টাকা, পাঁচশত টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা এবং পঁচিশ লক্ষ টাকা মূল্যমানের হয়ে থাকে। অর্থাৎ আপনি যখন বিনিয়োগ করবেন বা সঞ্চয়পত্রটি ক্রয় করবেন, আপনাকে এই এই মূল্যমানের সঞ্চয়পত্র ক্রয় করতে হবে। এবার আসি মুনাফার হার নিয়ে। মুনাফার হার বিবেচনায় বিনিয়োগকে দুটি স্ল্যাবে বিভক্ত করা হয়েছে। প্রথম স্ল্যাবটি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এবং পরবর্তী স্ল্যাবটি সাত লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা থেকে তদূর্ধ্ব। আপনার বিনিয়োগ যদি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা বা তার নিচে হয়ে থাকে, তাহলে আপনি মুনাফা পাবেন প্রথম বছরান্তে দশ দশমিক এক তিন পার্সেন্ট, দ্বিতীয় বছরান্তে দশ দশমিক ছয় চার পার্সেন্ট, তৃতীয় বছরান্তে এগারো দশমিক এক নয় পার্সেন্ট, চতুর্থ বছরান্তে এগারো দশমিক সাত আট পার্সেন্ট এবং পঞ্চম বছরান্তে বারো দশমিক চার শূন্য পার্সেন্ট। আপনার বিনিয়োগের পরিমাণ যদি সাত লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা থেকে তদূর্ধ্ব হয়ে থাকে, তাহলে আপনি মুনাফা পাবেন প্রথম বছরান্তে দশ দশমিক এক এক পার্সেন্ট, দ্বিতীয় বছরান্তে দশ দশমিক ছয় দুই পার্সেন্ট, তৃতীয় বছরান্তে এগারো দশমিক এক সাত পার্সেন্ট, চতুর্থ বছরান্তে এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট এবং পঞ্চম বছরান্তে বারো দশমিক তিন সাত পার্সেন্ট। দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।